চাষি ভাই, আপনারা ভেন্ডি চাষ করেছেন ভালো পয়সা কামাবো বলে, কিন্তু এই সময় একটা বড় সমস্যা দেখা যাচ্ছে। আবহাওয়ার পরিবর্তনের ফলে পোকামাকড়ে আক্রমণ করে ফুলগুলোকে নষ্ট করে দিচ্ছে, ফলগুলোকে নষ্ট করে দিচ্ছে। সম্পূর্ণ ভেন্ডিটা আপনারা পাচ্ছেন না, যার ফলে মার্কেটে নিয়ে গিয়ে ভালো পয়সাও নিতে পারছেন না। তো এই অবস্থায় আপনারা কি কি পরিচর্যা করবেন সে বিষয়ে আজকের এই ভিডিওতে আমি বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস, আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmas friends. এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম ভেন্ডির জমিতে কিভাবে রোপণ করবেন সে বিষয়ে দেখিয়েছিলাম। এটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে ওই ভিডিওটা গিয়ে দেখে আসবেন, আমি আই বাটনের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। চাষি ভাই, আমি একজন চাষি, সেই সঙ্গে সঙ্গে আমি আমার পাশে আশেপাশে আরও অনেক চাষির অভিজ্ঞতা এখানে শেয়ার করার চেষ্টা করেছি। যেগুলো আমি চাষ করে থাকি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি। এই জিনিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ভিডিওটিকে আরও চাষি ভাইদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ভিডিও পাওয়ার জন্যে। আমরা ভালো ফলন পাওয়ার আশায় শীতকালে ভেন্ডি জমিতে রোপণ করেছিলাম। শীতকাল পেরিয়ে গরমের আঁশ পড়তে শুরু করেছে। এই সময় আমাদের ভেন্ডি গাছগুলি মোটামুটি বড় সাইজের হয়ে গেছে এবং এখান থেকে ভালো ফলন আমরা পেতে চাইছি। এখানে সমস্যা হচ্ছে যে গরমের আঁশ পড়ার সঙ্গে সঙ্গে আমাদের পোকামাকড়ের আক্রমণও বেড়ে যায়, পোকামাকড়ের বৃদ্ধি ঘটে, জমিতে রসের পরিমাণটা বেশি লাগে। এই সমস্ত বিষয় হচ্ছে আমাদেরকে খুঁটিনাটি হিসাব করে রাখতে হবে। সর্বপ্রথমে যে বিষয়টি আমি আপনাদেরকে বলছি, এরকম গরমের আঁশ পড়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে ঘন ঘন সেচ দিতে হবে। জমিতে যদি সঠিকভাবে রস না থাকে তাহলে গাছ কিন্তু সঠিকভাবে বেড়ে উঠতে পারবে না এবং ফুল ফল ধরে রাখতে পারবে না। এই গ্রীষ্মের সময় ওয়েদার যেহেতু গরম থাকে সেজন্য আমাদেরকে সাত থেকে দশ দিনের মধ্যে জমিতে সেচ দিতে হয়। জমির জো অনুযায়ী আপনারা সেচ দেবেন। যদি আমরা মালচিং পদ্ধতিতে ভেন্ডি চাষটা করে থাকি তাহলে কিন্তু সেচের পরিমাণটা কম লাগবে এবং পোকামাকড়ের আক্রমণও কম হয়ে থাকে। এইভাবে আপনারাও মালচিং পদ্ধতিতে যদি ভেন্ডি চাষ করেন তাহলে আপনাদের খরচের পরিমাণটা কমে যায়। এক্ষেত্রে কি হয়, মালচিংয়ের সুবিধা হচ্ছে আপনার জলসেচের পরিমাণটা কমে যাবে, আবার এখানে পোকামাকড়ের আক্রমণও কম হবে, আগাছা দূর করা যায় এবং সারের পরিমাণটা আমাদেরকে কম লাগে, যার ফলে অল্প খরচে আমাদের এখান থেকে ভালো সুবিধা পাওয়া যায়। শুধুমাত্র মালচিংয়ের খরচটা একটু বেশি হয়ে থাকে। অনেক চাষি ভাইয়ের একটি বড় সমস্যা হচ্ছে যে গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে, অথচ সেই ফুলগুলি ফলে পরিণত না হয়ে হঠাৎ করে ঝরে পড়ে যাচ্ছে। একটি বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে যে যখন ফুল গাছে আসে তখন কয়েকটি বিষয় লক্ষণীয়। প্রথম বিষয়টি হচ্ছে যে আমাদের জমিতে সঠিক পরিমাণে রস আছে কিনা। যদি সঠিক পরিমাণে রস না থাকে তাহলেও কিন্তু ফুল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে যাবে। যে কোনো ফসল চাষ করলে ফসলের একটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গাছের ফুল ফল আসার স্টেজ। এই স্টেজে কিন্তু পটাশের পরিমাণ অত্যন্ত প্রয়োজন। এই সময় যদি জমিতে পটাশের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু ফুল ফল ধরে থাকবে না, ঝরে পড়ে যাবে।
এই সময় যদি আমরা গোড়ায় পটাশ দিই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, যার জন্য আমাদেরকে এই সময় স্প্রে করে পটাশ দিতে হবে। স্প্রে করে পটাশ আমরা কী দেবো? জিরো বাউন্ন চৌত্রিশ পটাশিয়াম সালফেট। এটার সঙ্গে সঙ্গে আমরা বোরন টোয়েন্টি পার্সেন্ট যে বোরনগুলো পাওয়া যায় সেই বোরনগুলো যদি সঠিকভাবে স্প্রে করি তাহলে খুব ভালো রেজাল্ট পাবো।
এই শূন্য বাহান্ন চৌত্রিশটা আমাদেরকে ব্যবহার করতে হবে প্রতি লিটার জলে দুই থেকে তিন গ্রাম করে। সঙ্গে আমাদেরকে
বোরনটা ব্যবহার করতে হবে প্রতি লিটার জলে দুই গ্রাম করে। এই দুটো একসঙ্গে মিশিয়ে আমাদেরকে স্প্রে করে দিতে হবে। এই সময় আমাদেরকে একটি পিজিআর ব্যবহার করতে হবে। পিজিআরটা যদি আপনারা সঠিক ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এই সময় আপনারা কোন পিজিআরটি ব্যবহার করলে খুব ভালো হয় সেটা হচ্ছে অ্যারিস্টার প্লাটাস। আপনারা দুই এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। চাষি ভাই, গরম বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দেখা যায় পোকার উপদ্রবও বেড়ে যায়। এই সমস্ত সময় যদি আমরা সঠিকভাবে কন্ট্রোল করতে না পারি তাহলে কিন্তু ভেন্ডি গাছ থেকে আমরা সঠিক ফলন পেতে পারি না, গাছগুলি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই সময় দেখা যায় অতিরিক্ত পরিমাণে জাব পোকা, সাদামাছি ও জ্যাসিড, অ্যাপিড এই সমস্ত চষি পোকাগুলি পাতাগুলিকে রস চুষে খেয়ে নষ্ট করে দেয়। এর জন্য আমাদেরকে কি ব্যবহার করতে হবে? এখানে আমাদেরকে সিনজেন্টা কোম্পানির একতারা পাঁচ গ্রাম প্রতি পনেরো লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আমাদের পাওয়া যায় বায়ারের সোলোমান। সোলোমানটা আপনারা দুই এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন, দেখবেন এর রেজাল্টটা খুব ভালো পাবেন। এইভাবে আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে ওই ওষুধগুলো ব্যবহার করতে হবে। ওষুধগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে এখান থেকে ভালো রেজাল্ট দেখতে পাবো। এই সাদামাছি ও জ্যাসিড, অ্যাফিড এই জাতীয় চোষক পোকাগুলিকে যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে কি সমস্যা ভুগতে হবে, সেটা হচ্ছে পরবর্তীকালে সাহেব রোগ বা কুটে রোগ লেগে যায়। এটি হচ্ছে ইয়েলো মোজাইক ভাইরাস বহন করে নিয়ে আসে এই সাদামাছি। এর জন্য আমাদেরকে অবশ্যই সাদামাছিকে নিয়ন্ত্রণ করতে হবে। চাষি ভাই, গরম বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ভেন্ডি গাছে একটি বড় সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে যে মাকড়ের আক্রমণ ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ বেড়ে যায়। এদেরকে যদি আমরা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে এই সময় না পারি তাহলে মার্কেটে ফলের চাহিদা কমে যাবে, আপনার গাছগুলি অতি অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যাবে। এই মাকড়ের জন্য আপনারা এই সময়ে ওবায়রন পাওয়া যায়, ওবায়রন এক এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন। চাষি ভাই, এরপরে যে পোকাটির আক্রমণ আমাদের গরম বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যায় সেটা হচ্ছে কাণ্ড ও ফল ছিদ্রকারী পোকা। এই কাণ্ড ও ফল ছিদ্রকারী পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে বায়ারের ফেনাসকুইক। এটা দশ এম এল প্রতি পনেরো লিটার জলে গুলে স্প্রে করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এটা যদি না পাওয়া যায় তাহলে আপনারা ভাইভো এটা একই ডোজ নিয়ে অর্থাৎ পনেরো লিটার জলে দশ এম এল করে মিশিয়ে আপনারা স্প্রে করবেন, ভালো রেজাল্ট পাওয়া যাবে। সমস্যা দেখা যায় সেটা হচ্ছে ফল পচে যাওয়া। দেখা যায় যে উপরের দিকে ফুলের গোড়া থেকে ফলগুলি পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। এই রোগ যদি আপনাদের দেখা দেয় তাহলে আপনারা সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ এক এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করে দেবেন। এটা আপনারা দুইবার ব্যবহার করবেন, দেখবেন এই সমস্যাটা আর আসবে না। চাষি ভাই, এছাড়া ভেন্ডিতে আরেকটি সমস্যা দেখা যায় সেটা হচ্ছে পাউডারি মিলিডি। এই পাউডারি মিলিডি যদি আপনাদের ভেন্ডিতে দেখা যায় তাহলে আপনারা এই সময় কি ব্যবহার করবেন? এই সময় আপনাদেরকে পাউডারি মিলিডি নিয়ন্ত্রণের জন্য থিওনিট্রি দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে, তাহলে খুব সুন্দর রেজাল্ট পাবেন। চাষি ভাই, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।